হাই বন্ধুরা, ঠান্ডার মধ্যে গরম গরম khichuri, বেগুন ভাজা, আলু ভাজা, তারপরে ডিম ভাজা, কুমড়ো ভাজা, ফুলকপি, আলু, টমেটো দিয়ে, গাজর দিয়ে খিচুড়িটা বানিয়েছি। সব আইটেম গরম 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 নাবিয়েছি আর গরম গরম খাবো। এত গরম যে হাত দিতে পারছি না। বাবা খাবে, আমার মা খাবে, আমার মেয়ে খাবে। মেয়ে প্রথমে বললো khichuri খাবে, তারপরে বলছে khichuri খাবো না। বেড়ে দেওয়ার পর বলছে আমি khichuri খাবো না। আমার মায়ের জন্য ভাত রেখেছিলাম, মানে ভাত করেছিলাম, ভাত, ডিম ভাজা, আলু ভাজা, এইসব বেগুন ভাজা দিয়ে খাবে বলেছিলো, ঘি দিয়ে, সরি ঘি খায় না আমার মা, তো এগুলো দিয়ে খাবে বলেছিলো। আমার মা, মেয়ে বলছে যে না আমি ডিম আর ভাতটা খাবো, আমি khichuri খাবো না, বায়না ধরেছে। যাকগে মা বললো ও যখন khichuri খাবে না বলছে তাহলে ও ভাত খাক, আমি খাই khichuri. আমার মা আর আমার মেয়ে khichuri খেতে একদম ভালোবাসে না, আর আমি আমার বাবা হচ্ছে khichuri পার্টি, khichuri খেতে খুব ভালোবাসি। যখনই হয় না কেন আমরা দুজনে ঝাঁপিয়ে পড়ি। তো যাই হোক, আমার মা বেচারা নাতনির জন্য আজকে মানে কি বলবো আর খেতে হচ্ছে দায়ে পড়ে খিচুড়িটা, কারণ মায়ের মতো অল্প করে ভাত করেছিলাম, কারণ আমাদের রাত্রিবেলা ভাত কেউ খাবে না, তাই জন্য একবেলাতেই ভাত হয়েছিলো, অল্প করে মায়ের জন্য ভাত। তো মা বলছে যা আগে ও খাচ্ছে খাক, ওকে মানে কিছু বলতে হবে না, আর আমিও কিছু বলিও না, আমার মেয়েকে কেউ কিছু বলে না। তো যাই হোক, খাচ্ছে আমার মেয়ে ভাত, আমি খাচ্ছি, মা খাচ্ছে, বাবা খাচ্ছে। আজকে চারজনে মিলে একসাথে খেতে বসে গেছিলাম, কারণ গরম গরম khichuri তো। তো অনেক দিন বাদে চারজন মিলে একসাথে খাচ্ছি, অনেক দিন না অনেক বছর বাদে চারজন মিলে একসাথে খাচ্ছি। একসাথে চারজন মিলে খেতে বসা হয় না সচরাচর এখন, কারণ টাইম হয় না। তো আমার হয়তো মায়ের হয় না, বাবার হয়তো মেয়ের হয় না, মানে সবাই মিলে চারজন মিলে কোনোদিন, মানে কোনোদিন না, প্রায় মানে কবে বলবো, মানে খেয়েছি মনে পড়ছে না, বহু বছর বাদে একসাথে খেতে বসলাম। আজ দুপুরে khichuri, গরম গরম khichuri. তোমাকে thank you আমাদের চারজনকে একসাথে বসানোর জন্য। Tata, bye bye.